আজকে আমরা করব চ্যাপ্টার 3। তো আমরা অনেকটা এগিয়ে চলে এসেছি অলরেডি। আমরা 48 পাতা শেষ করে 49 পাতায় চলে এলাম। তো এতক্ষণ পর্যন্ত আমরা যে সেন্টেন্সগুলো বঙ্গানুবাদগুলো করলাম, তার মধ্যে am, is, are, be verb, have বা হ্যাজ, এগুলোর মধ্যে কী ছিল যে নির্দিষ্ট করে একটা সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট খুঁজে পাওয়া যেত। অর্থাৎ আমরা যে সেন্টেন্সগুলো তৈরি করতাম সেটার নিয়ম ছিল সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট। তো এখানে সাবজেক্টটা খুঁজে পাওয়া যেত, কার আছে বা কার না, এটা বলা থাকতো। কিন্তু এই চ্যাপ্টারটা দেখবে সাবজেক্ট খুঁজে পাওয়া যাবে না। তো কিভাবে করতে হবে? যখন সাবজেক্ট খুঁজে পাওয়া যাবে না তখন দেয়ার দিয়ে করতে হবে। যেমন দেখো এখানে বলা আছে যে বাগানে 10টি গাছ আছে, এখানে কার আছে বুঝতে পারছো না। কিন্তু যদি বলি যে আমার একটি বাগান আছে, তখন কি বলবো? I have a garden. আইটা সাবজেক্ট, হ্যাভটা ভার্ব, আর এ গার্ডেনটা অবজেক্ট। কিন্তু দেখো এখানে বলেছে বাগানে 10টি গাছ আছে, এখানে কার আছে বোঝা যাচ্ছে না, তাহলে সাবজেক্ট খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন কি করতে হবে? দেয়ার দিয়ে আরম্ভ করতে হবে। অর্থাৎ যে সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট খুঁজে পাওয়া যাবে না, কিন্তু কোনো জায়গায় কোনো কিছু আছে বা নাই বলবে, তখন দেয়ার দিয়ে আরম্ভ করতে হবে। এই দেয়ারটাকে বলছে introductory. There are 10 trees in the garden. বোঝা গেল? এখান দেয়ারটা হলো ইন্ট্রোডাক্টরি, আরটা ভার্ব, প্লুরাল দিয়েছি কেন? 10টি গাছ বলেছে, 10 ট্রিজ, এই জন্য আর হয়েছে। কোথায় আছে 10টি গাছ? অর্থাৎ বাগানে, ইন the garden. গার্ডেনটা অবজেক্ট, ইনটা প্রিপোজিশন, সবগুলো মিলে এটা অবজেক্ট হয়েছে। তাহলে বোঝা গেল। দেখো মাঠে দুটি গরু আছে, কার গরু বলছে না, তখন কি করতে হবে? কিন্তু কোনো জায়গায় কোনো কিছু আছে, তখন দেয়ার দিয়ে করতে হবে। There are 2 cows in the field. দেয়ারটা introductory, আরটা ভার্ব, টু কাউসটা হয়ে গেল সাবজেক্ট। কোথায়? অর্থাৎ ইন the field, এটা অবজেক্ট। আবার দেখো এখানে যদি বলতাম যে আমার একটি বই আছে, তাহলে কার আছে? আমার আছে, আইটা হতো সাবজেক্ট, হ্যাভটা ভার্ব, বইটা হতো অবজেক্ট। কিন্তু এখানে তা বলেনি, বলেছে টেবিলের উপর একটি বই আছে। তবে কার আছে বোঝা যাচ্ছে না, তখন কীভাবে করতে হবে? দেয়ার দিয়ে করতে হবে। অর্থাৎ কোনো জায়গায় কোনো কিছু আছে বোঝাবে, কিন্তু সাবজেক্ট খুঁজে পাওয়া যাবে না, তখন দেয়ার দিয়ে করতে হবে। দেয়ারটা হয়ে গেলো ইন্ট্রোডাক্টরি, ইসটা ভার্ব, এ বুক এটাই হলো সাবজেক্ট। কোথায়? অন the table. অনটা preposition, the table, টেবিলটা নাউন, দিটা আর্টিকেল, সবগুলো মিলে object. There is a book on the table.
এবার এটা বি ভার্বে হলো, যদি অতীতকাল বলবে তাহলে আরগুলো ওয়্যার হয়ে যাবে, ইজটা ওয়াজ হয়ে যাবে। হ্যাঁ, যেটা যা রূপ থাকে পাস্ট টেন্সের রূপ পাস্ট টেন্সে চলে যাবে। তেমনি যদি বলি যে গ্রামে অনেকগুলি পুকুর ছিল, তখন কী হবে? There were many ponds in the village. এখানে যদি বলে গ্রামে অনেকগুলি পুকুর আছে, তখন কী হতো? There are many ponds in the village. ছিল বলেছে বলে আরটা ওয়্যার হয়ে যাবে। তেমনি আবার প্রশ্নবাচক হলে কী হয়? বি ভার্বগুলিকে প্রথমে বসাতে হবে। যেমন দেখো, উদাহরণ দেখো, আমার জন্য কি কোনো আশা আছে? তাহলে ভার্ব কি ইজটা হয়ে যাবে, মানে আমার জন্য কি কোনো আশা হয়? Is there any hope for me? বোঝা গেল? ইজটা আগে চলে এলো কেন? জিজ্ঞেস করেছে বলে। ক্লাসে কি কোনো ছাত্র ছিল? ছিল বলেছিল, ওয়াজটাও চলে আসবে আগে। Was there any student in the class? এইভাবে এগুলো হবে। কিন্তু ইন্ট্রোডাক্টরি যদি তুমি সরাসরি বাংলা মানে করতে যাও, এর কোনো মানে হবে না। মনে রাখবে ইন্ট্রোডাক্টরি এর দেয়ার এর কোনো অর্থ নেই। ঠিক তেমনি যদি বলি আমার একটি কুকুর আছে, তখন কী হবে? I have a dog. কিন্তু আমাদের বাড়িতে একটা কুকুর ছিল, তখন কি হয়ে যাচ্ছে? সাবজেক্ট খুঁজে পাওয়া যাচ্ছে না নির্দিষ্ট হবে, তখন দেয়ার দিয়ে করতে হবে। There was a dog in our house. এভাবে প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করলে বোঝা যাবে। আমি বারবার বলি, শুধু আমার ভিডিও দেখলে বা শুনে নিলেই বোঝা যাবে না, অভ্যাস করতে হবে, অভ্যাসের দ্বারাই আয়ত্তে আনতে হবে। এবার দেখো এখান থেকে 1 থেকে 5 কিছু টেন্সেস আমি আজকে করছি, এগুলো বুঝে না দেখে করবে। দেখো, আমার বাড়িতে চারখানি ঘর আছে। আমার আছে বলেনি, কিন্তু আমার বাড়িতে চারখানা ঘর আছে। এখানে যদি বলতো আমার বাড়িতে আমার চারখানি ঘর আছে, তখন I have দিলে হয়ে যেত, I have দিয়ে আরম্ভ করতাম। কিন্তু আমার আছে বলেনি, তখন কী করবো? দেয়ার দিয়ে আরম্ভ করবো। দেখো, there are 4 rooms in my house. এই 4 রুমসটাই হয়ে গেল সাবজেক্ট, আরটা ভার্ব, এটা হলো অবজেক্ট। ঠিক আছে। বাগানে 50টি আম গাছ আছে। There are 50 mango trees in the garden. Clear? এই ঘরে তিনজন বালক আছে। সাবজেক্ট খুঁজে পাওয়া যাচ্ছে না নির্দিষ্টভাবে, কিন্তু কোনো জায়গায় কিছু আছে বা কেউ আছে, তখন দেয়ার দিয়ে আরম্ভ করছি। দেয়ার আর কি তিনজন বালক, 3 boys in the room. বোঝা গেল?
টেবিলের ওপর একটি ছবি আছে। There is a picture, ছবি ইংরেজি পিকচার, কোথায়? On the table. There is a picture on the table. তারপরে এই পাত্রে মধু আছে, কোনো জায়গায় কিছু আছে, দেয়ার দিয়ে আরম্ভ করে দেবো। There is honey in this pot. There is honey in this pot. দেয়ারটা introductory, ইজটা verb, honey in this pot. তো এইভাবে এই চ্যাপ্টারগুলো করতে হবে। কোনো জায়গায় কোনো কিছু আছে বোঝালে দেয়ার দিয়ে করতে হবে। এরপর আমরা করব 6 থেকে, এই বনে অনেক বাঘ আছে, এখান থেকে একটু করে রাখবে, 6 7 8 9 10 এত দূর পর্যন্ত করে রাখবে, ঠিক আছে? এই পাঁচটা করবে, চেষ্টা করবে, আমি পরের দিনকে আবার এটা করে পাঠাবো। তো আশা করি ভালো লাগছে তোমাদের আমার এই চ্যানেলটি, অনেকটাই তোমরা শিখতে পারছো। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এবং যদি ভালো লেগেছে আজকে ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। Okay, thank you.